সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ব্যাপক প্রভাব পড়ল মালদার গাজোলে। গাজল ব্লকের বহু স্কুলে একাধিক শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকুরি বাতিলের জেরে সমস্যায় পড়তে হয়েছে ওই সমস্ত স্কুল কর্তৃপক্ষকে। জানা গেছে, গাজল শিক্ষানিকেতন হাই স্কুলে চাকরি বাতিল হয়েছে 15 জন শিক্ষক শিক্ষিকার। সেই সঙ্গে দুজন শিক্ষাকর্মীও চাকরি হারা হয়েছে বলেই খবর। হাতিমারা হাই স্কুলে চাকরি গেছেন 13 জন শিক্ষক শিক্ষিকার এবং একজন শিক্ষাকর্মীর। এছাড়াও গাজল ব্লকের বাদনাগাড়া হাই স্কুলের পাঁচজন শিক্ষক শিক্ষিকা সহ দুজন শিক্ষাকর্মীর চাকরি বাতিলের খবর মিলেছে। গাজলের গাড়াধুর হাই স্কুলে ছজন শিক্ষক শিক্ষিকা চাকরিহারা হয়েছে বলেই খবর। এছাড়াও খোঁজখবর নিয়ে জানা গেছে, গাজল হাই স্কুলে চারজন শিক্ষক, একজন শিক্ষাকর্মী, শিবচাঁদ পরমেশ্বরী বিদ্যামন্দিরে তিনজন শিক্ষক, ময়না হাই স্কুলে ছজন শিক্ষক, রানীগঞ্জ কৃষ্ণচন্দ্র হাই স্কুলের পাঁচজন শিক্ষক, আলাল হাই স্কুলে তিনজন শিক্ষক এবং একজন শিক্ষাকর্মী চাকরি গেছে। এছাড়াও বাবুপুর হাই স্কুলে দুজন শিক্ষক, একজন শিক্ষাকর্মী, তরিকুল্লা সরকার হাই স্কুলে দুজন শিক্ষক, বৈরডাঙ্গি হাই স্কুলে ছজন এবং চাকনগড় হাই স্কুলে পাঁচজন শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী চাকরিহারা হয়েছে বলেই খবর। যার জেরে ওই সমস্ত স্কুলে এখন চরম শিক্ষক সংকট তৈরি হয়েছে। ফলে স্কুল পরিচালনার ক্ষেত্রে চরম বিপাকে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ।
আদালত হ্যাঁ, রায়।
সুপ্রিম কোর্টের রায়ের যাদের মধ্যে ছিল তারা তারা আসেননি।
এতে আপনাদের স্কুলে কি ক্ষতি হচ্ছে?
আমাদের স্কুলে তো খুবই ক্ষতি, কারণ আমাদের পাঠ্যক্রম এত, আমাদের 34টা ইউনিটের ক্লাস চালানো খুবই মুশকিল।
কতজন ছাত্রী রয়েছে মোট?
আমাদের 4000 ছাত্রী।
হ্যাঁ, কিভাবে চালাবেন ভাবছেন কিভাবে? পরীক্ষাও তো শুরু।
পরীক্ষা আজকে থেকে শুরু হয়েছে, কিন্তু পরীক্ষাটা তো শুরু হলো, কিন্তু এর পরবর্তী যে আমাদের খাতা দেখা, তার সব কিছু করা, এগুলো আমরা ভীষণ মানে চিন্তায় আছি আমরা কিভাবে আমরা এটাকে মানে কমপ্লিট করব।
চালা এই যে টিচার ঘাটতি, এই বিষয়ে কি কোথাও জানাবেন?
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো যে আমরা কিভাবে এই এতজনের যে অভাব, এটা কিভাবে আমরা পূরণ করব, কিভাবে আমাদের কাজটা আমরা করতে পারবো।
কি জানাবেন?
এটা আমাদের এখন সবচেয়ে বেশি চিন্তার কারণ।
কোন কোন সাবজেক্টের উপর ক্ষতি আসতে পারে?
আমাদের 8 জন সায়েন্স বিভাগে আছেন। সায়েন্স আমাদের এমনিতেই টিচার সংখ্যা কম, তো সায়েন্সটাই বেশিরভাগ ক্ষতি হবে, আর অন্য সাবজেক্টও তবু কিছু মেকআপ দেওয়া যায়। আমাদের প্রচুর টিচারের প্রয়োজন।
হ্যাঁ, এটা লিখিত জানাবেন কোথাও।
হ্যাঁ।